হাই রে, যে পরিমাণে কান চুলকাইতাছে, মনটা কয় অলপ কানের ভিতরে ঝাড়ুটা হুদ্দা ঢুকাই দি। ময়লাও তো হইছে, ময়লা বাই করবার সময় পাই না, সময়টা পামু কখন? সংসারের কাম কইরেই তাল পাই না। আমার আর এই সংসারে কাম কইরা একটুকু শান্তি লাগে না, কাম কইরাও মন পাওয়া যায় না। আমার দুঃখ আর কেউ বুঝলো না। সংসারে কাম করে তো মন পাই না। আমার এন্দা ব্যথা করে, আমার এন্দা ব্যথা করে, কোমরের বেশি মরে যাই। একটু যে ব্যায়াম করবো, সেই ব্যায়াম করারও সময় পাই না আমি। একটু মনটায় কইতাছে একটু কোমরটা যে টানা দেবার পারতাম এরকম করে, কোমরটা মনে হচ্ছে গেল রে আমার, মনে হয় নাড়ি বুড়ি সব একখানে হয়ে গেছে গা। কারে কমু আমার দুঃখের কথা? কেউ আছে যে আমার দুঃখটা দেখবো? কেউ নাই। ওই যে এক বসে রয়েছে বোধাই, একলা একলা কি বক বক করা যায়? একটু উত্তর তো দেওয়া লাগে, একলা একলা কিন্তু কথা কওয়া যায়? বোধাইয়ে কিছুই কয় না। কেউ জানি কয় না যে বোধাই জামাই নাই সংসার করবো। ক্যাসাল করার লেগেও তো ইচ্ছা করে যে একটু না ক্যাসাল করি, ভাল থাকে না আমার আর। ক্যাসাল কি একলা একলা করা যায়? ক্যাসাল কত মানুষ লাগে, এই বোধাই নিয়ে কোনদিন ক্যাসাল করা যায়? সংসার তো দূরের কথা।
ওগো শুনছ?
কিসে ক্যাসাল গা তো?
না, তার মানে হাটে গেছিলাম তো, ফুটপাতে ভালো ভালো শাড়ি দেখলাম, তাই তোমার লিগে নিয়ে আইছিলাম। তা তোমার যে 440 লাইন দেখতাছি, তা কি কমু, আমি তো দিশাই পাইতেছি না।
উমা, তাই নাকি? তুমি আমার লাগে শাড়ি আনছো? আরে আমি তোমারে কিছু কইতাছি না তো, আমি তো ভিডিও বানাইতেছিলাম, ভিডিও ছাড়মু। কই দেখি দেখি আমার লাগে কি শাড়ি আনছো?
এই যে শাড়ি।
দেও। উমা, কি সুন্দর হয়েছে শাড়িটা। তোমারে আমি আর হুদাই হুদাই কত বকলাম, কিছু মনে করোই না, হ্যাঁ?
না না, কি আর মনে করবো, তুমি হলো আমার গোবরে পদ্ম ফুল বউ, কি আর কমু।